একজন মানুষ যার শরীর ছিল সীমাবদ্ধ, কিন্তু চিন্তার আকাশ ছিল অসীম, যিনি বসে থেকেও পুরো মহাবিশ্বের গঠন বিশ্লেষণ করেছিলেন। ব্ল্যাক হোলের অন্ধকার রহস্য থেকে শুরু করে বিগ ব্যাং এর বিস্ফোরক সব কিছুর পিছনে তারই বিশ্লেষণ। তিনি হলেন Stephen Hawking. তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করেন। স্টিফেন উইলিয়াম হকিং জন্মগ্রহণ করেন উনিশশো বিয়াল্লিশ সালের আট জানুয়ারি ব্রিটেনের অক্সফোর্ডে। তার যখন মাত্র একুশ বছর বয়স তখন ধরা পড়ে এ এল এস নামের একটি দুরারোগ্য মোটর নিউরন রোগ। ডাক্তাররা বলেছিলেন তার বাঁচার সময় মাত্র দুই বছর, কিন্তু হকিং হার মানেননি, বরং বিজ্ঞান চর্চায় আরও গভীরভাবে নিমজ্জিত হন। তার কণ্ঠস্বর থেমে গেলেও মস্তিষ্ক চলতে থাকে বিদ্যুতের গতিতে। হকিং সবচেয়ে বেশি বিখ্যাত ব্ল্যাক হোল নিয়ে তার বৈপ্লবিক তত্ত্বের জন্য। ব্ল্যাক হোল মহাবিশ্বের সবচেয়ে বেশি ভয়ঙ্কর বস্তু, যেখানে আলো পর্যন্ত প্রবেশ করে আর ফিরে আসতে পারে না। কিন্তু হকিং দেখান ব্ল্যাক হোল আসলে নিঃসরণ করতে পারে, একে বলা হয় হকিং রেডিয়েশন। এই আবিষ্কার শুধু ব্ল্যাক হোল নয়, কোয়ান্টাম মেকানিক্স ও সাধারণ আপেক্ষিকতাবাদের মধ্যে সংযোগ খুঁজে পাওয়ার প্রথম ধাপ হয়ে ওঠে। Stephen Hawking মনে করতেন মহাবিশ্বের শুরু হয়েছিল বিগ ব্যাংয়ের মাধ্যমে। তিনি রজার পেনরোজের সঙ্গে মিলে একটি গাণিতিক প্রমাণ দেন যে বিগ ব্যাংয়ের সময় এককতা বা সিঙ্গুলারিটি ছিল, যেখানে সময় এবং স্থান দুটি শুরু হয়েছে। এই তত্ত্ব আমাদের বলে মহাবিশ্বের আগে কিছু ছিল না, সময়ও ছিল না, সৃষ্টির আগে শূন্য ছিল সব। উনিশশো আঠারো সালে প্রকাশিত হয় a brief history of time, একটি বৈজ্ঞানিক বই যা সাধারণ পাঠকদের জন্য লেখা, কিন্তু বিশ্বব্যাপী পঁচিশ মিলিয়নেরও বেশি কপি বিক্রি হয়েছে। এই বইয়ে তিনি সময়, মহাবিশ্ব, ব্ল্যাক হোল এবং পদার্থবিদ্যার গভীর রহস্য সহজ ভাষায় ব্যাখ্যা করেছেন। বিজ্ঞান হয়ে ওঠে গল্পের মতো। দুই হাজার আঠারো সালে হকিং আমাদের ছেড়ে চলে যান, কিন্তু তার তত্ত্ব, গবেষণা আর চেতনা আজও আমাদের অনুপ্রেরণা দেয়। তিনি প্রমাণ করে গেছেন মানুষ শুধু দেহ নয়, চিন্তাই আসল শক্তি। স্টিফেন হকিংয়ের জীবন আমাদের শেখায় সীমাবদ্ধতা মানে থেমে যাওয়া নয়, বরং নতুন করে শুরু করার উৎসাহ। ব্ল্যাক হোলের মতোই জটিল ছিল তার গবেষণা, কিন্তু স্পষ্ট ছিল তার চিন্তা, এবং সেই চিন্তাই আজ আমাদের মহাবিশ্ব বোঝার চাবিকাঠি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।